সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আবার একটা ওষুধ নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে মিডলাম 7.5। এটার জেনেরিক হচ্ছে মিডাজোলাম BP 7.5 mg। এটা 15 পর্যন্ত হতে পারে, 30ও খুব রেয়ার, মাঝে মধ্যে 30ও পাওয়া যায়। এটা বাজারজাত করতেছে অ্যালভিয়ন কোম্পানি। অ্যালভিয়ন একটা চট্টগ্রামের কোম্পানি। ওদের প্রত্যেকটা ওষুধের মান ভালো, প্রত্যেকটা ওষুধ কাজ করে। এটা একটা মাথা ঠান্ডার ওষুধ, প্লাস হচ্ছে যাদের ঘুম কম হয় বা ঘুমজনিত সমস্যা আছে তাদের জন্য খুব ভালো কাজ করে। এটা সাইড এফেক্ট হচ্ছে খাওয়ার সাথে সাথে শরীরে একটা ঝাঁকি দিবে, এটা অনেকে নিতে পারে না। তারপরও ডাক্তার পরামর্শ ছাড়া, আমি সবসময় বলি পরামর্শ ছাড়া ওষুধ গ্রহণ করবেন না। যদি আপনার একদমই ঘুম না হয় তাহলে একটা হয়তো বা নিতে পারেন। এটার মেইন যে ইয়াটা হচ্ছে, এটা হচ্ছে মিডাজোলাম 7.5। আর স্কোয়ারেরও আছে, সানফার্মার আছে, অনেকগুলো কোম্পানির আছে। সানফার্মারটা হচ্ছে মিট্রাস। এটা এই যে manufactured by Albion Laboratories Chittagong. ওদের এই যে লিখে আছে, নির্দেশনা সেবনবিধির জন্য সংশ্লিষ্ট দেখুন, কেবলমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তা আপনারা এগুলো কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজে নিজে খাবেন না। এগুলোতে অনেকে নেশা করে বা নেশা টাইপের করে, আপনারা অবশ্যই ওইসব পথে যাবেন না, আমি আশা করি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন।